আলু এমন একটা সবজি, আলু দিয়ে আমরা যেটাই রান্না করি সেটাই খেতে ভালো লাগে। আলু সিদ্ধ থেকে শুরু করে আলু ভাজা, মাছের ঝোলে আলু, মাংসের ঝোলে আলু, আলু চচ্চড়ি, সবটাই কিন্তু ভালো লাগে খেতে। তাই আলু দিয়ে আজ আমি তৈরি করেছি aloo korma. aloo korma বানানোর জন্য আমি ছোট আলু নিয়েছি। আলুটা খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা গোটা মশলা, একটা দারচিনির টুকরো, শুকনো গোলাপের পাপড়ি, জায়ফল, জয়িত্রী, কয়েকটা গোলমরিচ, 4টে ছোটো এলাচ ও 4টে লবঙ্গ। আর নিয়েছি এক বাটি বেরেস্তা। 4টে পেঁয়াজ আমি কুচিয়ে বেরেস্তা ভেজে নিয়েছি। এবার এই বেরেস্তা ভাজার তেলের মধ্যেই আমি প্রথমে ভেজে নেব আলুটা। সমস্ত সেদ্ধ আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা আমার প্রায় 70% সেদ্ধ আছে, আর বাকি 30% আমি তেলের মধ্যেই ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি কোনো নুন হলুদ দেবো না, কেননা আলুটা সেদ্ধর সময় আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম। আলুগুলো খুব ভালোভাবে আমি লালচে করে ভেজে নিয়েছি। এবারে ভাজা আলুগুলো আমি তুলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এই ভাজা আলুর তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। প্রথমেই দিলাম আমি টক দই, 200 গ্রাম টক দই আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এর সাথে দেব 1 চামচ ধনের গুঁড়ো, আর দেব ভাজা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলাপের পাপড়ি, জায়ফল, জয়িত্রী শুকনো খোলা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট, আর এর সাথে দেব ভাজা পেঁয়াজ বা বেরেস্তা। সমস্ত বেরেস্তাটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর দেব কয়েকটা গোটা মশলা। প্রথমেই দিলাম একটা তেজপাতা, দেব এক টুকরো দারচিনি, 4টে এলাচ ছোট আর 4টে লবঙ্গ। সমস্ত উপকরণই খুব ভালোভাবে দইয়ের সঙ্গে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। সমস্ত উপকরণই দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা অন করব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে দইয়ের সাথে সমস্ত উপকরণ। গ্যাসটা আমি একদম লো ফ্লেমে রেখেছি। গ্যাসটা লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। এবারে দেবো স্বাদ মতো নুন, আর দেবো একটু ড্রাই রোস্ট করা কসুরি মেথি। নুন আর কসুরি মেথি খুব ভালোভাবে আবারও মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে দেব ভেজে রাখা আলু। ভাজা আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকল সদস্য বন্ধুকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
আলুটা কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। 10-12টা কাজু বাদাম আমি দুধ দিয়ে একটু বেটে নিয়েছিলাম। এবারে দিলাম মিক্সি ধুয়ে তার জলটা। এবার সমস্ত উপকরণ আলুর সাথে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। আলুগুলো সেদ্ধ করে ভেজে নেওয়া, তাই আলুর কোরমাতে আলাদা করে কোনো রকম আমি জল দেব না। ঘরে যদি কোনো রকম সবজি না থাকে, শুধু আলু থাকে, তাহলে এইভাবে aloo korma বানিয়ে নিতে পারেন। দিলাম আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা খুব ভালোভাবে আলু কোরমার সঙ্গে মিশিয়ে নিলাম। aloo korma আমার রেডি হয়ে গেল। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই অসাধারণ স্বাদের aloo korma কিন্তু মাছ মাংসের কোরমার থেকে কিছু অংশে কম নয়। রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু জলখাবারে এইভাবে তৈরি করে নিতে পারেন aloo korma। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।